Good evening বন্ধুরা, আমি মিঠুস ক্রিয়েশান থেকে মিঠু বলছি। সকল বন্ধুকে আমার অঙ্গনে স্বাগত। আমি আজকে ইলিশ মাছের একটা রেসিপি নিয়ে এসেছি। তা মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর নিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা আর সর্ষে আমি খুব ভালো করে ধুয়ে ছাঁকনিতে ছেঁকে নিয়েছি। আজকে মশলা হচ্ছে শুধু সর্ষে আর লঙ্কা। আমি কড়াইতে তেল দিয়ে দিলাম, আর সাদা তেলই দিলাম। আর এদিকে মাছে আমি নুন, হলুদ, তারপরে সর্ষে কাঁচা লঙ্কার পেস্ট, এগুলো আমি মেখে কয়েক মিনিট রাখবো। আমি দিয়ে দিলাম জল ঝরানো দই, নুন হলুদের সঙ্গে জল ঝরানো দই দিয়ে দিলাম। জল ঝরিয়ে রাখলে কি হয়, এটার মাছ বা মাংস যাতেই দেবেন যে সবজি, টক টক হবে না, টকের ভাবটা একদমই কমে যাবে এবং আলাদা একটা স্বাদও আসবে। এইভাবে জল ঝরানো দই আপনারা ইউজ করতে পারেন। আমি এখানে জল ঝরানো দই, আমার মাছ হচ্ছে এখানে তিনশো গ্রাম আর দই হচ্ছে একশো গ্রাম, আর সর্ষে কাঁচা লঙ্কা, সর্ষে পঁচিশ গ্রাম মতন আর কাঁচা লঙ্কা ওই আট দশটা। আমি কিন্তু এই মশলার সঙ্গে তেল মাখাইনি, আপনারা চাইলে এখানে তেল মাখাতে পারেন। আমি তেল দেইনি কারণ ইলিশ সর্ষে দিয়ে করলে আমি আমি কড়াইতে সাধারণত এই মশলার এই মাখানো মাছটা আমি কড়াইতে একটু দিয়ে নেব। আর রান্নার পরেও আমি কাঁচা তেল ব্যবহার করি, যার জন্যে এত তেল হয়ে গেলে খুব অসুবিধা হয় আমার পক্ষে। সেই জন্যে আমি একটু তেলটা কমানোর জন্যে এই মাছে আমি এখানে তেল অ্যাড করলাম না, আপনারা চাইলে অ্যাড করতে পারেন। আমি মাছটা ঢেকে রাখবো পনেরো মিনিট। তারপর দেখছেন এই কড়াইতে তেল দিয়ে একদম গ্যাসে বসানো ছিল, একদম রেডি কমপ্লিট। আমি দিয়ে দিলাম একটু কালো জিরে। কালো জিরেটা ইলিশ মাছ সাধারণত সর্ষে দিয়ে করলে সবাই এখানে কালো জিরে দেয়, আর এর সঙ্গে গোটা কাঁচা লঙ্কাও দেবো। তা আমি এখন মাছগুলো মশলা মাখানো মাছগুলো দিয়ে কয়েক মিনিট, মানে এক থেকে দু মিনিট, এক থেকে দু মিনিট জাস্ট তেলের মধ্যে মাছটা থাকবে। মাছটা আমি ভাজবো না, কিন্তু তেলের মধ্যে মাছটা এক থেকে দু মিনিট আমি ফ্রাই করছি। এটা ঠিক ফ্রাই নয়, জাস্ট তেলের মধ্যে একটু আমি এটাকে ছেঁকে নিলাম। হ্যাঁ, এই ছেঁকেই বলুন আর ছোকেই বলুন, যাই হোক, তেলের মধ্যে মশলা সমেত মাছগুলো সব দিয়ে দিলাম। এবার আমি এটার মধ্যে দিয়ে দেবো, আগে মশলার বাটি ধুয়ে জল দেবো, কারণ কি এটা আমি ভাপা মতন করব, ঠিক আছে? তবে ভাপা হলে সবাই মশলা মেখে টিফিন বাটিতে দিয়ে ভাতে দেয়, ভাতের মধ্যে দেয় বা জলের উপরে ভাপে বসায়, কিন্তু আমারটা একটু অন্যরকম। এই এইবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম, মাছ সেদ্ধ হবে এবং একটু গ্রেভি থাকবে, খুব একটা ঝোল নয়, ঝোল তো একদমই নয়, কিন্তু খুব পাতলা গ্রেভিও নয়। আমি দিয়ে দিলাম মাছ, মাছে যে পরিমাণ জল দিয়ে দেবো দেওয়ার দরকার দিয়ে দিলাম। দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা, এটা আমি গোটাই দিলাম। এবার আমি ঢেকে দেবো। ঢেকে একটা ভারী কোনো কিছু এ থালার উপরে আমি চাপিয়ে দেবো, যাতে এর গ্যাসটা বা বাষ্পটা বেরিয়ে যেতে না পারে। আমি এখানে সেই জন্যে রুমা নোড়া সরি নোড়া এখানে আমি ইউজ করেছি। থালার উপরে আমি মিনিট দশ থেকে পনেরো এর মধ্যে আমার রান্না হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু বন্ধু কম রাখতে হবে, কারণ যেহেতু আমি এখানে জল খুব কম ইউজ করেছি, তাই বেশি জল গ্যাসটা কিন্তু প্রথমে মিডিয়ামে রাখবেন, তারপরে যেই ফুটো উঠবে তারপর কমিয়ে দেবেন, একদম লো করে দেবেন। রেডি, একদম সার্ভ করার জন্য রেডি। আপনারা পরিবেশন করুন, দারুণ দারুণ লাগবে। এবছরের প্রথম আমি এই নতুন ইলিশ করলাম আজকে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো, ভালো লাগলে লাইক কমেন্ট করো। আর কোন কোন বন্ধু কোন কোন জায়গা থেকে দেখছেন প্লিজ আমাকে কমেন্ট করবেন, এই জন্যেই করবেন, আমি দেখতে জানতে ইচ্ছে করে যে আমার বন্ধুরা কত কত দূর থেকে আমার ভিডিওটা দেখছেন। সব বন্ধুকে অসংখ্য অসংখ্য ভালোবাসা, শুভেচ্ছা, ভালো থাকার শুভেচ্ছা। আর বর্ষাকাল গরমকাল এখন আর বোঝার উপায় নেই, দুটোই একসঙ্গে মিলেমিশে একাকার। তাই শরীর সুস্থ রাখতে যতটা দরকার ততটাই আপনারা রাখবেন, খেয়াল রাখবেন আর কি, রাখবেন মানে খেয়াল রাখবেন। একটু কাঁচা সর্ষের তেল আমি এরপর দিয়ে দিলাম, তাই কারণ ইলিশ সর্ষে কাঁচা সর্ষের তেল দিতেই হবে। নমস্কার, সঙ্গে থাকবেন।